আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের কাজের ভিসা নিয়ে। বর্তমান পরিস্থিতিতে 2025 সালে বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই আছে যারা এখন ওমানে ঢুকতে চাচ্ছে। তো এই ওমান দেশটিতে আপনি যদি বর্তমান সময়ে এখন যেতে চান, এখন আপনি কি ঢুকতে পারবেন? ওমানের কি কাজের ভিসা বর্তমান সময় এখন খোলা আছে? আমরা বেশ কিছু এজেন্সি, বেশ কিছু মাধ্যম, বেশ কিছু ইউটিউবার কিন্তু দেখছি ভিডিও বানাচ্ছে যে 31 তারিখে নাকি আপনার এই দেশটির ভিসা খুলে দিবে, ওমানের ভিসা 31 তারিখে খুলে যাবে। কথাটা কতটুকু সত্য? হ্যাঁ, বর্তমান পরিস্থিতিতে এখন আপনাদের কি করা উচিত? কোনো এজেন্সি আপনার কাছ থেকে যদি পাসপোর্ট চেয়ে থাকে, টাকা চেয়ে থাকে, এক্ষেত্রে আপনি কি করতে পারেন? আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা ওমান সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, ওমান কিন্তু মিডল ইস্টের একটি আরবিক কান্ট্রি। এই দেশটাতে আমাদের অনেক বাংলাদেশি ভাই বর্তমান সময়ে অবস্থান করছে, সেটা বৈধভাবে অনেকে আছে, অবৈধভাবে অনেকে কিন্তু আছে। এখন কথা হচ্ছে, আপনারা হয়তো সবাই জানেন যে ওমানের গভর্নমেন্ট কিন্তু সুযোগ দিয়েছিল, যারা অবৈধভাবে সেখানে অবস্থান করছিল তাদের সুযোগ দিয়েছিল। সুযোগটা এখন পর্যন্ত কিন্তু আপনার আছে। আর সেটা হচ্ছে যারা অবৈধভাবে অবস্থান করছে তারা কিন্তু যে কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবে, কাগজপত্র কিন্তু করে নিতে পারবে এবং যাদের ইচ্ছা বাংলাদেশে ফেরত আসবে তারা কিন্তু বাংলাদেশে ফেরত আসতে পারবে একদম বিনা খরচে। এখন যে মূল কথা সেটা হচ্ছে এই যে ভিসার যে প্রসেসিং বা ভিসার যে কার্যক্রমটা সেটা কবে থেকে স্টার্ট করবে। দেখুন, আমরা বেশ কিছু মাধ্যম থেকে যতটুকু জানতে পারছি যে আপনারা যে বিষয়টা শুনতে পাচ্ছেন যে 31শে জুলাই নাকি এই মাসের লাস্টের দিন আপনার ভিসাটা নাকি খুলে যাবে। দেখুন, এই কথাটার ভাই কোনো ধরনের ভিত্তি নেই। এমন কোনো অফিসিয়াল আপডেট কিন্তু ওমানের কোনো পত্রপত্রিকা, টিভি চ্যানেল, নিউজ কোনো জায়গাতেই কিন্তু দেয়নি। তো এই ধরনের মিথ্যা কথা আসলে ইউটিউবে প্রচার প্রচারণা করাটা কিন্তু মোটেও ঠিক না, কারণ যেটা এখন পর্যন্ত ঘটেনি বা হয়নি বা বলেনি, এটা কিন্তু একদম একটা মিথ্যা বিষয়, বানোয়াট বিষয় কিন্তু প্রচার করা হচ্ছে। এখানে 31শে জুলাই পর্যন্ত তারা ডেট দিয়েছে। আপনাদের যারা অবৈধভাবে আছেন তারা বৈধ হতে পারবেন, যাদের কাগজপত্র নেই তারা কিন্তু কাগজপত্র করে নিতে পারছেন, যাদের ইচ্ছা আছে বাংলাদেশে আসার বাংলাদেশে চলে আসতে পারবেন। কিন্তু আপনি যদি বলেন 31 তারিখে ভাই ভিসাটা খুলে দিবে, এটা কিন্তু একদম মিথ্যা কথা হবে। অযথা ভাই কাউকে হয়রানি বা দেখা যাচ্ছে যে প্রতারণার ফাঁদে বা মিথ্যা কথা বলে আশ্বাস দেওয়াটা কিন্তু ঠিক হবে না। এমন কোনো অফিসিয়াল আপডেট কিন্তু দেয়নি যে 31 তারিখে ভিসাটা খুলে যাচ্ছে ওমানের, ঠিক আছে। এখন ওমান সম্পর্কে যারা মানে রেগুলার আপডেট পেতে ইচ্ছুক বা ওমান সম্পর্কে সঠিক তথ্যগুলো পেতে ইচ্ছুক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা নেক্সট টাইমে ওমান সম্পর্কে যখনই ভিডিওগুলো আপলোড দিব আপনাদের কাছে কিন্তু সাথে সাথে পৌঁছিয়ে যাবে। এখন কথা হচ্ছে, বর্তমান সময়ে লেবার ভিসা বাদে কি অন্য কোনো ভিসা খোলা আছে? দেখুন, আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে ওমানে ঢুকতে পারবেন।
আপনি কিন্তু ওমানে হাই প্রফেশন যে ক্যাটাগরি ভিসাগুলো আছে সেটাতে কিন্তু বর্তমান সময় আপনি ঢুকতে পারবেন। কিন্তু হাই প্রফেশনটা মূলত কাদের জন্য? যাদের অনার্স, মাস্টার্স ডিগ্রি সার্টিফিকেট আছে, যাদের কাজের দক্ষতা আছে, স্কিল আছে, স্কিল সার্টিফিকেট আছে, মূলত তাদের জন্য কিন্তু এই ভিসাটা। এবং দ্বিতীয়ত আপনি যদি ট্যুরিস্ট ভিসা দিয়ে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার যে ট্রাভেল হিস্টোরি সেটা কিন্তু অবশ্যই ভালো থাকতে হবে এবং আপনি কিন্তু সেখানে গিয়ে এটা দিয়ে কাজ করতে পারবেন না। আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই ইনস্ট্যান্ট আপনি সেখান থেকে অবৈধ হয়ে যাবেন। আপনাকে অবশ্যই কাজের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরেই কিন্তু এই ওমানে ঢুকতে হবে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে কাইন্ডলি কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে পুনরায় কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।